বাসায় এসে তে ফ্রেশ হয়ে শুয়ে গেল। আজ বড্ড ক্লান্ত সে, সাথে মনটা অনেক ফুরফুরে। jungkook তের পরে ফ্রেশ হয়, বের হয়ে দেখে তার তে পাখি শুয়ে শুয়ে মুচকি মুচকি হাসছে। jungkook তের পাশে শুয়ে তের কোমর জড়িয়ে ধরে আর ঘাড়ে নাক ঘষতে লাগে। আমার তে পাখি, মনটা ভালো হয়েছে? তে আবেশে চোখ বন্ধ করে বলে, হুম, এখন আমার মন ভালো করা যাবে? তে খুব ভালো করেই বুঝতে পেরেছে jungkook-এর উদ্দেশ্য। হোক না কিছুক্ষণ তার মনের মতো, শত হলেও স্বামী তার, আর সে নিশ্চিন্তে একজন ভাগ্যবতী। নয়তো এমন কজনের স্বামী আছে যারা নিজের স্ত্রীকে স্পর্শ করার আগে অনুমতি চায়। তে কোনো কথা না বলে jungkook-এর দিকে ফিরে jungkook-কে জড়িয়ে ধরে। jungkook একটু অবাক হলেও মুহূর্তে সেও তেকে জড়িয়ে ধরে, কেননা তার প্রিয়তমা তাকে তার উত্তর দিয়ে দিয়েছে। তেকে সাদরে গ্রহণ করছে jungkook। তাকে আজ আবার আপন করে নেওয়ার খেলায় মেতেছে। এই খেলা যেন ভীষণ পবিত্র, যা তাদের সম্পর্কের মাধ্যমে প্রকাশ পায়। jungkook যখন তেতে মগ্ন তখন শোনা যায় জিমিনের ডাক, ভাইয়া ভাবি তাড়াতাড়ি নিচে আসো ডিনার করতে। jungkook-এর মাথাটা গেল গরম হয়ে। এই মেয়ে ডাকার আর সময় পায়নি। jungkook তের দিকে তাকিয়ে দেখে সে মিটিমিটি করে হাসছে। আজব হাসি, কি হইল? মুডের 12টা বাজিয়ে দিয়েছে। ওর বাসর ঘরে সাউন্ড বক্স রেখে আসবো, পাজি মেয়ে একটা। jungkook-কে চেয়ারের সাথে বেঁধে রাখা হয়েছে। শুধু বেঁধে রাখেনি, বরং অনেক মারধরও করেছে। কিন্তু jungkook-কে সামনের মানুষটাকে দেখে এই ঘটনায় একদমই অবাক হয়নি, বরং এটাই আশা করেছিল। কপাল থেকে টুকটুক করে রক্ত ঝরছে, তার মধ্যেও বাঁকা হেসে কাউকে বলল, এখনো তোর পিছন থেকে ছুরি চালানোর অভ্যাস গেল না। একদম বাজে কথা না, তুই খুব ভালো করেই জানিস আমি ঠিক কি কি করতে পারি। আর এখানে তো আমার তে পাখির বিষয়, আমি কিভাবে ছাড় দেব? তুই একটা অমানুষ, ওই মুখ দিয়ে তুই আমার বউয়ের নাম নিবি না, জানোয়ার। কাম ডাউন, কাম ডাউন, এত উত্তেজিত হচ্ছ কেন? দেখো আমি ভালো কথার মানুষ, তাই সুন্দরভাবে বলছি। তুই তো তে পাখিকে ভোগ করেছিস, এখন আমাকে দে, আর আমাদের শত্রুতা শেষ কর। তুই আমার ভালোবাসাকে ভোগ বলছিস কোন সাহসে? একবার আমার হাতের বাঁধন খোল, খোদার কসম তুই আজকে বাসায় ফিরতে পারবি না। সে তো পরেই দেখা যাবে কে বাসায় ফেরে আর কে না। আমি তো তোর জানা শত্রু, কিন্তু তোর অজানা শত্রুর মোকাবেলা তুই কিভাবে করবি? আমি মরলেও তো সে তোকে মারবে। কে আমার শত্রু এখনই জানতে চাস? আচ্ছা, মরার আগে তোর শেষ ইচ্ছাটাও পূরণ করব। কি বলি, বলবো?
কিছু না বলেই jungkook ব্যক্তিটির দিকে তাকিয়ে একটু বাঁকা হাসে। আমাকে না চেনার তো কোনো কারণ দেখি না, তোর সাথে বিদেশে পড়ার সময় থেকেই তো তোর সাথে শত্রুতা, তার সুযোগ নিয়েছি আমি। আর শত্রুর শত্রু বন্ধু হয় জানিস তো, বলেই হা হা করে পৈশাচিক হাসি দিতে লাগলো। jungkook যখন তের থেকে আলাদা করে বিদেশ পাঠানো হয়, jungkook খুব কষ্টে দিন পার করতে থাকে। নিজে সব সময় পড়াশোনা নিয়ে ব্যস্ত রাখতে চাইতো। ও কলেজ লাইফটা ফ্রেন্ডদের মধ্যে একজন ভালো ফ্রেন্ড ছিল ইয়োনো। ইয়োনোকে jungkook অনেক বিশ্বাস করত, বলতে গেলে ভাই মানতো, কিন্তু সে ছিল এক বিশ্বাসঘাতক। তের ব্যাপারে jungkook ইয়োনোকে সবই বলে, আসলে বলতে বাধ্য হয়েছে। একদিন jungkook রুমে ইয়োনো হঠাৎ চলে আসে আর তের ছবি দেখে। একটা বড় করে jungkook বেডের ওয়ালে টাঙানো ছিল। তের ছবি দেখে jungkook জিজ্ঞাসা করলে jungkook তে আর ওর ব্যাপারে সব খুলে বলে ইউনোকে। তখন থেকেই তেকে মনে প্রাণে চাইতে শুরু করে ইউনো, যেভাবেই হোক। একদিন jungkook রুমে না বলে এসে তের ছবিতে বাজেভাবে স্পর্শ করতে থাকে ইউনো আর বাজে বাজে কথা বলতে থাকে। তে পাখি, তোমার মধ্যে এক অন্য নেশা আছে, তোমাকে আমার খুব নিজের করে পেতে চাই। তোমার বডি ফিগার উফ জাস্ট পাগল করে দেওয়ার মতো। আর এর মধ্যে jungkook রুমে এসে ইউনোর সব কথা শুনে ফেলে আর সেই ইউনোকে মারা শুরু করে তেকে আজে বাজে কথা বলার জন্য। মুখে পাঞ্চ করতে থাকে আর বলতে থাকে, তোর সাহস কিভাবে হয় আমার তে পাখির বিষয়ে এত বাজে কথা বলার, ওর ছবিতে বাজে ইঙ্গিত দিয়ে হাত দেওয়ার, তোর হাত আমি ভেঙে দেবো বলেই আবার মারতে শুরু করলো। সেদিনের পর থেকে jungkook আর ইউনো দুজন দুজনের শত্রু, আর jungkook kidnap করেছে ইউনো। jungkook চিন্তা করছে কোন এমন শত্রু তার আছে যে এই শয়তানটার সাথে মিলে আমাকে ধোকা দিচ্ছে। আমি তো আমার সবটা শত্রুর নজর রেখেছি, তাহলে এই জানোয়ার তুই একা তো এই পদক্ষেপ নিবি না, খুব ভালো করেই জানি আমি। তাহলে তোকে কে পাঠিয়েছে ভালোই ভালোই বল। আরে আমি তো ভয় পাইছি, আর এখন আমি সব সত্যি বলে দেব। ভাঙবে তবু মচকাবে না, কিন্তু এখন তোকে কে বাঁচাবে, এখন তো তোর মরতে হবে বলেই হা হা করে ভয়ঙ্কর হাসি দিতে লাগল। সকালে jungkook তেকে জোরে জোরে ডেকেই চলেছে, কিন্তু তের আসার নাম নেই। তে পাখি, ও বউ কই তুমি? এই অধম স্বামীকে একটু দর্শন দিয়ে যাও। ও বউ, বউ। jungkook খুব ভালো করেই বুঝতে পেরেছে তে ইচ্ছে করে আসছে না, তাই এবার শুরু করলো, মা, ও মা, আমার বউটাকে একটু পাঠিয়ে দাও তো, আটকে রেখেছো? কেন আটকে রেখেছো মা? jungkook ready হচ্ছিল আর এভাবেই ডাকছিল, তাই খেয়াল করেনি কিছু। হঠাৎ দরজায় তাকিয়ে দেখে তে অগ্নিচোখে jungkook দিকে তাকিয়ে আছে, দেখে মনে হচ্ছে এখনই ভস্ম করে দেবে। তেকে দেখে jungkook একটা শুকনো ঢোক গিলল, তারপর মেচি হাসি দিয়ে বলতে শুরু করলো, তুমি আসছো?
একটু টাইটা খুঁজে দাও না, খাটের উপর চোখ দাও। আর এভাবে ষাঁড়ের মতো চেঁচানোর মানে কি? একজন বিবাহিত পুরুষ তার বউকে যে কাজের জন্য ডাকতে পারে, আমিও তার জন্যই ডেকেছি। আর তুমি আসতে দেরি করেছো কেন? তাই তো চিৎকার করে ডেকেছি। তুমি আসতে এত দেরি করেছো কেন? আমার আরো কাজ থাকে, তোমার পেছনে পড়ে থাকলেই তো আর হবে না। আমার পেছনে পড়ে থাকতে হবে? বিয়ে কি আমি তোমাকে ঘরের কাজ করানোর জন্য করেছি সেই জন্য এনেছি, নাকি আমার কাজ করানোর জন্য এনেছি? এবার আমার টাইটা বেঁধে দাও। তে একটি শ্বাস ফেলে jungkookকে টাই বাঁধতে শুরু করে। এভাবে ডাকছিলেন, আমি অনেক লজ্জায় পড়ে গেছিলাম। জিমিনা তো টিচিং করা শুরু করে দিয়েছিল আমাকে নিয়ে। সবাই কি ভাবলো? jungkook তের কোমর জড়িয়ে ধরে নিজের কাছে এনে বলতে লাগলো, কে কি ভাবলো তাতে আমার কোনো ইন্টারেস্ট নেই। আমি বাসায় থাকা অবস্থায় সবসময় আমার পাশে থাকবে, ব্যাস। নাও টাই বাঁধা শেষ। jungkook অবাক হয়ে তের দিকে তাকিয়েছে। কি হয়েছে এভাবে তাকিয়েছো যে? তে পাখি, তুমি আমাকে তুমি করে বলেছ। তে এবার হুঁশ আসলো। জিহ্বায় কামড় দিয়ে বলল, আসলে ভুল করে ফেলেছি। এই ভুলটা আজ থেকে সত্য করো। তোমার মুখে তুমি ডাকটা জাস্ট অস্থির লাগছে। আর আমি অফিসে যাচ্ছি, নিজের খেয়াল রেখো। তে jungkookের কথা শুনে মুচকি হাসলো। jungkook তের কপালে চুমু দিয়ে বাই বলে অফিসে চলে গেল। কিন্তু রাস্তায় jungkookকে কিডন্যাপ করা হলো। ফোনে কথা বলতে বলতে অফিসে ঢুকবে ওই মুহূর্তে কেউ jungkookের মাথায় বাড়ি মারে আর jungkook অজ্ঞান হয়ে যায়। এরপরেই তাকে এই ঘরটায় নিয়ে আসা হয়। বর্তমানে jungkookের হাত চেয়ারের পিছনে বাঁধা, তাই এখানে ইউনোকে বিভিন্ন কথায় আটকে রেখে নিজের হাত ছাড়াতে ব্যস্ত jungkook, কিন্তু খুব সাবধানে হাত ছাড়াতে থাকে। তুই এবার মরার জন্য তৈরি হয়ে যা বলেই গানের ট্রিগারটি প্রেস করতে নিয়েছিল, কিন্তু কেউ ধাক্কা দিয়ে হাতের গানটি ফেলে দেয়। হঠাৎ করে ইউনোর হাত থেকে গান পড়ে যাওয়ায় jungkook ইউনোর দিকে তাকিয়ে দেখে জেনি ইউনোকে ধাক্কা দিয়েছে, কিন্তু ইউনোর হাতে এত রক্ত কোথা থেকে এলো? তার মধ্যেই jungkook নিজের হাতের বাঁধন খুলতে সক্ষম হয়। এদিকে জেনি চিৎকার করে বলছে, তোর সাহস কত ভাই আমার jungkookের দিকে গান তাক করা? তুই শুধু তোর কাজ হাসিল করবি আর jungkookকে আমায় দিয়ে দিবি, ব্যাস। আরে বোন, তুই ভুল লোককে পছন্দ করছিস, ওকে আমায় শেষ করতে দে। আর আমার হাতে গুলি করলি কেন? আহ, আমি কোথায় গুলি করলাম? গান তো তোর হাতে ছিল, আর আমি তো কোনো শব্দও পাইনি। পেছন থেকে কেউ বলে উঠল, শব্দ পাওয়া যায়নি কারণ গানে সাইলেন্সার লাগানো ছিল। গর্দভের দল। jungkook ফিরে মানুষটিকে দেখে বলে ওঠে, তে পাখি? ইয়েস, আমি তো জেনি। তোমার কি মনে হয় তোমার মতো মেয়ের ধাক্কায় ওই বলদটার হাত থেকে গান পড়ে যাবে? মানে?
jungkook নিজের হাত খুলে ফাইট করতে চেয়েছিল, কিন্তু তার বউয়ের রতুর রূপ দেখে মনে হলো আজ একটু ফাইট এনজয় করা যাক, কারণ তার বউকে দেখে যে কেউ বলবে উফ লেডি ডেঞ্জার, যা এই মুহূর্তে jungkookকে বলতে ইচ্ছে করছিল। সে হেসে হেসে অ্যাকশন সিন দেখছে, কারণ তের কাছে যেই আসছে তাকেই সাবান ছাড়াই পুরো ধুয়ে দিচ্ছে তে। পিছন থেকে তেকে আঘাত করতে আসলেই jungkook দ্রুত উঠে লোকটিকে পেটায়। এবার শুরু হয়েছে হাজবেন্ড আর ওয়াইফের মিলিত অ্যাকশন। সবগুলোকে প্রায় মেরে আধমরা বানিয়ে ফেলেছে। এর কিছুক্ষণ পর সুগা আর জিমিনা আসে। দুজনে এক একটার অবস্থা দেখে বলছে, ইস মিস হয়ে গেল সিনগুলো। ধুর রাখেন তো, আমি সবচেয়ে বেশি মিস করেছি। আমার তে কতদিন পর এমন গুন্ডামি করেছে, মারামারি করেছে, আর আমি মিস করলাম। সব তোমার জন্য। এর জন্য মেয়ে মানুষ নিয়ে রাস্তায় বের হতে হয় না। আমি তো আনতেই চাইনি, গলায় ঝুলে পড়েছে। উফ। ওই হ্যালো, স্বপ্ন থেকে বাইরে আসুন, আমার জন্য না, আপনার ওই খাটারা গাড়ির জন্যই লেট হয়েছে। jungkook আর তে এতক্ষণ ওই ইউনো আর জেনিকে ধরে পিটাচ্ছিল, তখনই এই দুজনের ঝগড়া শুনে থেমে যায় আর অবাক হয়ে তাকিয়ে থাকে। হঠাৎ তে চিৎকারে চুপ হয়ে যায়। চুপ, দুজনেই একদম চুপ। বাবা রে বাবা, এত ঝগড়া মানুষ কেমনে করে? এই তে, তুই আমায় আগে বললি না কেন? আমি এখানে আমার জামাইরে বাঁচাইতে আইছি, তোরে কোন সময় খবর দেব? আরে ভাবি বাদ দাও তো এই পাগলির কথা। কিন্তু তুমি তো ফাটিয়ে দিয়েছো ইতিহাসের নতুনত্ব, জামাইকে বাঁচাতে বউয়ের লড়াই, তাও দাবাং স্টাইলে, পুরাই চরম। উফ, কি আমি পাগল? আজ বাসায় চলো বুঝাচ্ছি। না মানে আসলে jungkook সবকিছু নীরব দর্শকের মতো দেখছিল। অবশেষে মুখ খুলল, তে পাখি, এই দুইটাকে আগে বাঁধতে হবে, তারপরে এদের টম এন্ড জেরি ফাইট দেখব। ও হ্যাঁ বলেই চেয়ারের সাথে দুজনকে বেঁধে দিল। তারপর দুজনের ফোন নিয়ে দেখতে লাগলো যে কমন কিছু আছে কিনা, কারণ অনেকবার জিজ্ঞাসা করার পরও তারা মুখ খোলেনি, তাই এই প্রসেস। কিন্তু কল লিস্টে দেখে jungkookের মাথায় যেন বাজ পড়লো, কারণ দুজনের ফোনেই একটা নম্বরে এসবি লিখে সেভ করা। jungkook নম্বরটিতে কল দিল আর ইউনোকে বলল ঠিকভাবে কথা বলতে, কিন্তু ইউনো শুনছিল না, তাই আরো কিছু উত্তম মধ্যম দেওয়ার পর গান পয়েন্টে রেখে রাজি করিয়েছে। এসবি নম্বরে ফোন দিল। ওকে, বলো ওই দিকের কি খবর? jungkookকে ভালো করে পিটিয়েছো তো? ওর দুর্বল হলে ওকে নিয়ে প্রপার্টি পেপারে সাইন করিয়ে নিবে। আমার প্রথম প্ল্যান ফ্লপ হলেও দ্বিতীয়টা ফ্লপ হতে দেব না। Got it? Yes boss. Jungkook আর জিমিনা দুজনেই অবাকের সাথে ভীষণ গম্ভীর। ফোন কাটতেই jungkook আর জিমিনা বলে উঠল, ছোট আব্বু, বাবা।
jungkook শিওর হওয়ার জন্য ওর চাচার নম্বরের সাথে মিলিয়ে দেখলো নম্বরটা। জিমিনা jungkookকে ভাবলেশহীন ভাবে বসে থাকতে দেখে জিজ্ঞাসা করলো, ভাইয়া, এই ভাইয়া, মিলেছে? আমার খুব টেনশন হচ্ছে, কিছু বল। jungkook কিছু না বলায় জিমিনা নিজেই মিলিয়ে দেখলো নম্বরটি মিলে গেছে। জিমিনা ধপ করে বসে পড়লো ফ্লোরে। তে আর সুগা দৌড়ে এসে জিমিনাকে ধরে। বাবা এমন কেন করলো ভাই? জাস্ট সম্পত্তির জন্য? আমি আমার নিজের কানকে বিশ্বাস করতে পারছি না। আমাদের এত সুন্দর পরিবারটা আমার নিজের বাবাই ভাঙতে চায় কেন? কেন ভাইয়া? jungkookের চোখ লাল হয়ে উঠেছে, চোয়াল শক্ত করে বলছে, তার উত্তর তো শুধু ছোট আব্বুই দিতে পারবে। jungkook তার লোক দিয়ে ইউনো আর জেনিকে বন্দি করে জিমিনার বাবার উদ্দেশ্যে রওনা হয়। জিমিনা প্রথমে কান্না করলেও এখন তার নিজের বাবার প্রতি প্রচুর ঘৃণা হচ্ছে। তাই jungkook সহ সবাই আস্তে আস্তে প্ল্যান অনুযায়ী কাজ করবে, নয়তো হাতে কোনো প্রমাণ পাওয়া যাবে না। তার জন্য এখন একটা কাজই, ওই লোকটাকে কিছুক্ষণ ব্যস্ত রাখা, বাকিটা আমি ম্যানেজ করে নিব। তে তার শ্বশুর বাড়িতে এসে মরা কান্না জুড়ে দিয়েছে। আম্মু গো, আব্বু গো, চাচু গো, আমার jungkook কোথায়, আমার jungkook কোথায়? ওকে তো কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তেমা, তুই কি বলছিস? jungkook তো এখন অফিসে। না আম্মু, jungkookকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি অফিসে গিয়েও খুঁজেছি, ওর ফোনটাও অফ বলছে। আমি এবার কি করব? থাক মা, কান্না করো না, নিয়তিতে যা ছিল তাই হয়েছে। আর jungkookকে খুঁজে পাওয়া যাবে, তুমি টেনশন করো না। তে বিভিন্ন কথায় চাচুকে ব্যস্ত রাখছে। তে চুলগুলো খোলা, তাই কানে লাগানো ব্লুটুথ কেউ দেখতে পায়নি। তে খুব আস্তে করে বলল যে সে আর একা ম্যানেজ করতে পারছে না। তাই কিছুক্ষণ পর জিমিনা আসে। জিমিনা এসে তের সাথে এদেরকে ব্যস্ত রাখে। ওইদিকে jungkook আর সুগা চাচুর অফিসে সিক্রেট হোম সম্পর্কে সব ইনফরমেশন বের করে। অনেক সময় পর jungkook আর সুগা দুজনেই একসাথে বলে ডান। তারপর দুজনেই রওনা হয় বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে এসে jungkookের চোখ চড়ক গাছ। jungkook বাড়িতে এসে যা দেখে তাতে তার চোখ ছানা বড়া। তার ছোট আম্মু তার স্বামীকে প্রায় আধমরা বানিয়ে ফেলেছে। তুই একটা অমানুষ, তুই আমাকে বলেছিলি আমি চুপ থাকলে তুই আমার ছেলেটাকে কিছু করবি না, তাহলে কোথায় আমার ছেলেটা? আমার jungkookের সাথে কি করেছিস? কি বলছো তুমি? আমি আবার কি করব? মানে কি ছোট আম্মু? jungkookকে দেখে সবাই দৌড়ে ওর কাছে আসে। jungkook ওর ছোট আম্মুর কাছে সব জানতে চায়। তখন ছোট আম্মু মুখ, তুই যখন ছোট তখন থেকেই এই হারামিটা তোকে মারার বিভিন্ন কৌশল খুঁজতে থাকে, কিন্তু সে হয়তো জানতো না আমি তার প্রত্যেকটা প্ল্যানের ভিডিও করে রেখেছি। একদিন আমাকে দেখে ফেলে যখন আমি তার কথা লুকিয়ে শুনছিলাম। সেদিন অনেক মেরেছিল আমায়। তারপর থেকে প্রতিদিনই আমাকে মারতো আর চুপ থাকতে বলেছিল, কেননা আমি যদি কাউকে কিছু বলতাম তাহলে শয়তানটা jungkookের ক্ষতি করে দিত।
jungkook তখন দেশে ছিল না, তাই আমি চাইতেও কিছু করতে পারিনি। ওর প্রথম প্ল্যান ছিল জিমিনার সাথে jungkook এর বিয়ে দিয়ে সম্পত্তি নিয়ে নেবে, কিন্তু জিমিনা ছোটবেলা থেকেই তার ভাইয়ের ভক্ত, আর jungkook তো তেকে ভালোবাসে। জিমিনা তার হেল্প করেছে, তাই তার প্রথম প্ল্যান ফ্লপ হয়। তারপর তেকে ভুল বুঝিয়ে দূরে রাখতে চেয়েছিল, তেও এই ফাঁদে পা দিল, কিন্তু তা বেশি দিনের ছিল না। jungkook জোর করে তেকে বিয়ে করে, আর পরে ওদের পারিবারিকভাবে বিয়ে দেওয়া হয়। তখন সে jungkookকে মারার প্ল্যান করে। কালকেও আমি একে বলেছিলাম, যদি আমার jungkookকে কিছু করো তাহলে আমি সবটা সবাইকে বলে দেবো। আমার কাছে এ পর্যন্ত সব অপকর্মেরই প্রমাণ আছে। সবাই ছোট আম্মুর কথা শুনে স্তব্ধ হয়ে রয়েছে। একটা মানুষ এত খারাপ কি করে হয়? এই লোকটা কোনো কিছুর অভাব নেই, তবুও কেন লোভে পড়ে এগুলো করলো? চাচু সবার অবস্থা দেখে পালাতে চাইছিল, তখনই তে পিছনের কলার ধরে বলে, আরে চাচু কোথায় পালাচ্ছ, এখন আমি কি করি? এরই মধ্যে jungkook চাচুর সামনে গিয়ে বলে, আপনার কি কোনো কিছুর অভাব ছিল আর সম্পত্তির দরকার? আমাকেই বলতে পারতেন, হাসি মুখে দিয়ে দিতাম, কারণ আমি আপনার হাসি মুখেই দেখতে চেয়েছি। আমি কখনো টাকা চাইনি, খুঁজেছি সবার মাঝে ভালোবাসা। জিমিনা তার বাবার সামনে গিয়ে বলে, আজ থেকে আপনি আমার পিতৃ পরিচয় হারালেন। সারা জীবন আপনাকে আদর্শ মেনে এত ভুল করেছি আসলেই বুঝতে পারিনি। আমার মাকে এত কষ্ট দিয়েছেন, তবুও সে মুখ ফুটে কাউকে কিছু বলেনি, কিন্তু আজ তো সব বাধা অতিক্রম করে ফেলেছেন, তাই হয়তো আমার মাও আর মুখ বুজে থাকতে পারল না। তারপর জিমিনা পুলিশকে ভিতরে আসতে বললে আর সকল প্রুফ হ্যান্ডওভার করে চাচুকে ধরিয়ে দিল। যাওয়ার সময় চাচুর মুখে কোনো কথা ছিল না, বলবেই বা কি করে। শুধু jungkook আর ছোট আম্মুর কাছে ক্ষমা চেয়েছে, কিন্তু তাতে কোনো লাভ হয়েছে বলে মনে হয়নি। সবাই ঘৃণার নজরে তাকিয়েছিল তার দিকে। তখন নিজেকে সে নিকৃষ্ট প্রাণী ছাড়া আর কিছুই ভাবতে পারেনি। কিছুদিন পরের কথা, ওই ঘটনার পর সবার মন মানসিকতা অনেকটাই খারাপ ছিল, কিন্তু আস্তে আস্তে সব ঠিক হচ্ছিল। জেনি আর ইউনোকেও পুলিশে দেওয়া হয়েছে। jungkookের মন এখনো খারাপ, সে তার ছোট আম্মু আর জিমিনাকে নিয়ে বেশ চিন্তিত। বিষয়টা সবাই খেয়াল করেছে, তাই জিমিনা আর তার ছোট আম্মু বিষয়টা বুঝে jungkookের ঘরে গেল। jungkook, আব্বু আসবো? আরে ছোট আম্মু, এটা আবার জিজ্ঞাসা করতে হয়, আসো। কিরে জিমিনা, তুই কবে থেকে আবার আমার রুমে নক করে ঢুকছিস? আমার বইই গেছে নক করতে, আম্মু আছে তাই। তাছাড়া এখন তুই বিবাহিত, তাই নক করে আসাটাই ভদ্রতা। ওরে আমার ভদ্র বোন রে। তে কাপড় ভাঁজ করতে করতে এদের কাহিনী দেখছিল। তারপর ছোট আম্মু হাত ধরে এনে খাটে বসায়। ছোট আম্মু, এটা তোমার ছেলের রুম, যখন ইচ্ছে হয় তখনই আসবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দুটোই পাগল। হ্যাঁ ঠিক বলেছ আম্মু, এই দুইটাই পাগল, শুধু আমি একাই ভালো, বলে হি হি করে হেসে দিল জিমিনা। তাই নাকি রে জিমিনা, তাহলে তো তোকে তাড়াতাড়ি বাড়ি থেকে তাড়াতে হয় বিয়ে দিয়ে, আবার পাগলের সাথে থাকতে থাকতে না তুইও পাগল হয়ে যাস।
একদম ঠিক বলেছ তে পাখি, বেচারা সুগাটাকে আর কতদিন অপেক্ষা করাবে, তাই না জিমিনা? জিমিনা লজ্জায় লাল হয়ে গেছে। আর কি বাকি, সবাই হেসে জিমিনার কাণ্ড দেখে। বেশ কিছুদিন পর সবাই এখন স্বাভাবিক, আবার আগের মতো সবাই হাসি খুশি থাকে। বিশেষ করে আজ সবার জন্য খুশির দিন, কেননা আজ জিমিনাকে দেখতে আসবে সুগাদের বাড়ি থেকে। তে তো সকাল থেকে জিমিনাকে জ্বালাচ্ছে এটা সেটা বলে, আর জিমিনা লজ্জায় লাল নীল হচ্ছে। jungkook খুব ব্যস্ত কাজে, যতই হোক একমাত্র বোনের বিয়ের ব্যাপার, তার মধ্যে তেকেও জ্বালাচ্ছে, আর তে তার স্বামীর অতিরিক্ত আদর সহ্য করছে বেচারি।